হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 103তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 69 বা 69তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়া নিশা সর্বভূতানাম তস্যাম জাগর্তি সংযমী ইয়স্যাম জাগ্রতি ভূতানি সা নিশা মুনি।
পশ্যতু।
আবার পাঠ করছি। ইয়া নিশা সর্বভূতানাম তস্যাম জাগর্তি সংযমী ইয়স্যাম জাগ্রতি ভূতানি সা নিশা মুনে।
পশ্যতু।
অনুবাদ: সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনির নিকট তা রাত্রিস্বরূপ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সমস্ত জীবের পক্ষে যখন রাত্রিস্বরূপ, রাত্রির মতো অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা সেই সময় জেগে থাকে এবং তারা আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করে। এই বিষয়টা বুঝলাম। এবং আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনিরা অর্থাৎ স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের তখন রাত্রিস্বরূপ। এই শ্লোকের মাধ্যমে জড়জাগতিক দিন এবং রাত্রির কথাও বোঝানো হয়েছে এবং রাত্রি বলতে অন্ধকারাচ্ছন্ন বা অজ্ঞানতাও বোঝানো হয়েছে এবং বিপদগ্রস্ত সময় বোঝানো হয়েছে। আর দিন সম্বন্ধে বোঝানো হয়েছে জ্ঞানকে এবং সুসময়কেও বোঝানো হয়েছে। এই বিষয়টা আমরা অনুভব করতে পারি। অর্থাৎ যে সময় সমস্ত জীবেরা অন্ধকারাচ্ছন্ন থাকে সেই সময় স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের সেটা দিবাস্বরূপ, তারা তখন জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করতে পারে এবং কঠিন সময়েও তারা কোনো রকম বিচলিত হয় না। আর যেই সময় সমস্ত জীবেরা জেগে থাকে তখন তাদের নিকট সেটা রাত্রিস্বরূপ। সেই সময় তত্ত্বদর্শী মুনিরা সেই সময় তারা সমভাবাপন্ন থাকে, সুসময়েও, জ্ঞানের সময়েও এবং দিবা সময়েও। এই বিষয়টা বুঝতে পারলাম।
তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: এই জগতে দুই রকমের বুদ্ধিমান মানুষ বিদ্যমান। এক ধরনের বুদ্ধিমান মানুষ ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে বৈষয়িক ব্যাপারে দক্ষ, আর অন্য ধরনের বুদ্ধিমানেরা আত্মানুসন্ধানী এবং তারা আত্মতত্ত্বজ্ঞান লাভের চেষ্টায় সদা জাগ্রত। আত্মানুসন্ধানী সাধু বা চিন্তাশীল মানুষের কার্যকলাপ জাগতিক আচ্ছন্ন মানুষদের কাছে রাত্রির মতো। আত্মোপলব্ধি বিষয়ে অজ্ঞতার জন্য জড়জাগতিক মানুষেরা এই ধরনের রাত্রির অন্ধকারে ঘুমিয়ে থাকে, কিন্তু তত্ত্বদর্শী মুনি জড়জাগতিক মানুষদের রাত্রিতে সজাগ থাকেন। সে সময় সাধুজন আধ্যাত্মিক চর্চায় ক্রমশ অগ্রগতির ফলে অপ্রাকৃত আনন্দ উপলব্ধি করেন, আর বৈষয়িক মানুষ ঘুমিয়ে থেকে নানা রকম ইন্দ্রিয় উপভোগের স্বপ্ন দেখে। সেই স্বপ্নে সে কখনো নিজেকে সুখী বলে মনে করে এবং কখনো ঘুমের ঘোরে দুঃখী বলে মনে করে। এই সমস্ত জড়জাগতিক সুখ দুঃখের প্রতি আত্মানুসন্ধানী ব্যক্তি সর্বদাই উদাসীন থাকে। তিনি জড়জাগতিক প্রতিক্রিয়ায় সম্পূর্ণ অবিচলিত থেকে আত্মোপলব্ধির কাজে সচেষ্ট থাকেন। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ গীতামৃত শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে এবং মন্তব্য প্রদর্শনে সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি, কোনো কিছুর অভাব বা কোনো কিছু বাদ পড়ে গেলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল ত্রুটি থেকে থাকলে, অভাব থেকে থাকলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করবেন সেগুলো ধরিয়ে দেবার। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী দিবসে, পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। হরে কৃষ্ণ।